বাংলার হস্তশিল্পে পাট, বাঁশ, বেত, হোগলা পাতা, কচুরিপানা, খেজুর ও তালের পাতা, কলা আঁশ, ধানের খড়, ছন, খাগড়া, পানিজাত ঘাস, নারকেল খোল, কাঠ, মাটি, কাপড়, কটন সিল্ক, সুতলি বা ইয়ার্ন, ধাতু, কাঁচ, চামড়া, জামদানি ও হ্যান্ডলুম টেক্সটাইল, কাগজ, কাইসা, পাম পাতা, টাইফা ফাইবার সহ নানা প্রাকৃতিক ও কারুশিল্প উপাদান থেকে bag, basket, mat, rugs, carpet, fibre art, showpiece, home decor, অলংকার, লাইট বা ল্যাম্প, জুতা, sandal, fashion accessories, chair furniture, চাটাই, টুকরি, টেরাকোটা, মাটির হাঁড়ি পাতিল, হ্যান্ডলুম পোশাক ও শাড়ি, নকশি কাঁথা, bed cover, cushion cover, paper craft, gift item, toy, soft toy ও পোষা প্রাণীর বাস্কেট সহ অসংখ্য হস্তশিল্প পণ্য তৈরি করা হয়।
আমি দেড় বছর থেকে এইখানে কাজ করি। কাজ করার আগে আমার স্বামীর মানে সংসারটা চালাইতে খুব কষ্ট করে, তো ওই টাকা ইনকামে মানে সংসার টানা খিচা হইতো, বাচ্চা লেখাপড়ার কষ্ট হইতো, টাকা হইতো না। এইটা করার পরে আমি বাচ্চাকে লেখাপড়াও করতে পারতেছি, সংসারেও কিছু দিতে পারতেছি। এখন বর্তমান আমার সংসার একটু ভালোই চলতেছে।